পুইশাকের গরম গরম পকোড়া খেতে কিন্তু ভারী ভারী মজাদার হয় এই পকোড়াগুলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নতুন একটা রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে, সেটা হচ্ছে পুইশাকের পকোড়া। এখানে কিন্তু বেশি কিছু দিয়ে আমি পকোড়া বানাবো না, শুধু পুইশাক আর মুসুরি ডাল দিয়ে বানাবো। আপনারা চাইলে অন্য কোনো ডালও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো শাকগুলো আমি কুচি করে নিয়েছি আর ডাল বেটে নিয়েছি, আর আছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি। এখানে আমি বেশি করে মরিচ নিয়েছি, কাঁচামরিচ কুচি করে। ঝাল ঝাল পকোড়া খেতে কিন্তু অনেক অনেক মজা হয়, ভালো লাগে খেতে। তো আমি পেঁয়াজ মরিচ নিয়ে নিয়েছি, সামান্য একটু রসুন বাটা, সামান্য একদম একটু, আর সামান্য একটু পরিমাণে হলুদের গুঁড়া, সামান্য একটু পরিমাণে মরিচের গুঁড়া নিলাম, পরিমাণ মতো বা স্বাদ মতো আর কি নুন নিয়েছি। নেওয়ার পরে এখন পেঁয়াজ মরিচ নুন একসাথে আমি মেখে নিতেছি আগে। তো এটা মাখার পরে আমি শাক মেখে নিব আর কি পেঁয়াজ মরিচের সাথে। তো আমার মাখা হয়ে গেছে পেঁয়াজ মরিচ, এখন শাক এই যে মেখে নিতেছি। এভাবে যদি আগে শাক পেঁয়াজ মরিচ মেখে নেন তাহলে কিন্তু পকোড়া যখন ভাজবেন তাড়াতাড়ি হয়ে যাবে, আর শাকগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে, খেতে অনেক ভালো লাগবে। তো আমার মাখা হয়ে গেছে শাক পেঁয়াজ একসাথে। তারপরে আমি এই যে ডালটা নিয়ে আর কি মেখে নিতেছি এভাবে করে। আর এটা কিন্তু রেখে দেওয়া লাগবে না, সাথে সাথেই ভেজে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমার মাখা শেষ হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য চুলায় কড়াই বসাই দেব আর পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তো এই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর তেলটা অল্প গরম হয়ে গেছে। এখন আমি অল্প গরমেই আর কি পকোড়াগুলো দিয়ে দিলাম গোল গোল করে শেপ করে। আর একসাথে আমি অনেকগুলো পকোড়া ভেজে নেব। তো এই যে দিয়ে দিলাম। আর চুলার আঁচটা আমি কিন্তু মিডিয়ামে রেখেছি, মিডিয়াম আঁচেই ভেজে নিব। মিডিয়াম আঁচে আর কি যদি ভাজি তাহলে কালারটা সুন্দর আসবে, আর পকোড়াগুলো একদম পারফেক্ট মতো আর কি ভাজা হবে। ভিতরে পকোড়ার ভিতরে কিন্তু শাকগুলো একদম সেদ্ধ হয়ে যাবে, খেতে অনেক ভালো লাগবে। এর জন্য মিডিয়াম আঁচে ভেজে নিতেছি। আর এই যে আমি কিছুক্ষণ পর আর কি উল্টে দিতেছি, যাতে পকোড়াগুলো চারপাশ একদম সুন্দর কালার আসে আর দেখতেও ভালো লাগে, খেতেও যেন ভালো লাগে আর কি। এর জন্য কিছুক্ষণ পর পর উল্টে দিতেছি। আপনারা আমার এই রেসিপিটি ফলো করবেন, একদম অল্প উপকরণ দিয়েই কিন্তু মজাদার পকোড়া রেসিপি আর মজাদার পকোড়া বানিয়ে ফেলবেন আর কি। তো এই যে আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে পকোড়াগুলো, এখন আমি এক এক করে নামিয়ে নেব। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছে। আর আপনারা কিন্তু এই পকোড়া ভাত দিয়েও খেতে পারবেন, অনেক ভালো লাগে খেতে। আর সস দিয়ে তো কোনো কথাই নেই। তো একটা ভেঙে দেখাইতেছি, ভিতরে কিন্তু অনেক সুন্দর দেখা যায়, খেতে অনেক ভালো লাগবে। তো সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।